বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো Cristiano Ronaldoকে নিয়ে। রোনাল্ডো বলেছে তাকে ধরে রাখতে হলে মানতে হবে দুটি শর্ত। আল নাসেরকে হুঁশিয়ারি রোনাল্ডোর। সৌদি আরবের ক্লাব আল নাসরের ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আর কতদিন থাকবেন তা নিয়ে জল্পনা শুরু হয়ে গেছে। নতুন চুক্তিতে সই করার আগে ক্লাবকে দুটি জোড়া শর্ত দিয়েছে রোনাল্ডো। সেগুলো কী কী সেটাই জানাবো। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ইতিমধ্যেই জানা গেছে রোনাল্ডো আল নাসেরকে দুটো শর্ত দিয়েছে, তবেই ক্লাবকে বিনিময়ে ভালো মানের ফুটবলার আনতে হবে, যাতে প্রতিপক্ষ আল হিলাল ও ইতিহাদদের সঙ্গে টক্কর দেওয়া যায়। আর আল নাসের ইতিমধ্যেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে গিয়েছে। সৌদি লিগেও জয়ের লড়াইয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে। পাশাপাশি সৌদি লিগে আল হিলালের মতো শক্তিশালী দল করতে পারেনি। তাই রোনাল্ডো চাইছে ক্লাবে আরও শক্তিশালী হোক, ধারাবাহিকভাবে ট্রফি জিতুক। রোনাল্ডো নিজের কাজটা ঠিকই করছে। এই মরশুমে 20টি ম্যাচে 20টি গোল হয়ে গেছে। 39 বছর বয়সে এসেও তার ধার কমেনি। তাকে নিয়ে এখনও আগ্রহী ইউরোপের বেশ কিছু ক্লাব। তবে রোনাল্ডো সৌদি আরব ছাড়তে চাইছে না। তবে তাকে ধরে রাখতে হলে মানতে হবে এই দুটি শর্ত: ভালো প্লেয়ার আনতে হবে এবং ভালো বোঝাপড়া, এবং সেখানেই তিনি থাকতে চান আল নাসরে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, তার শর্ত মেনে নেয় কি না। আর এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়।